আসসালামু আলাইকুম। আজকের অনুচ্ছেদ হচ্ছে শীতের সকাল। আমাদের দেশ ছয় ঋতুর দেশ। এই ছয় ঋতুর মধ্যে শীতকাল অন্যতম। বাংলার প্রকৃতিতে শীতের সকাল এক ভিন্নতর রূপ নিয়ে আবির্ভূত হয়। পৌষ ও মাঘ শীতকাল হলেও অগ্রহায়ণের শেষ থেকেই শীতের সকাল দিগন্তের পাড় বেয়ে গাছপালার উপরে কুয়াশার চাদর জড়িয়ে উপস্থিত হয়। তারপর ক্রমে ক্রমে দিন এগিয়ে চলে। অগ্রহায়ণ, পৌষ পেরিয়ে মাঘে এসে শীতের সকাল তার পূর্ণরূপ প্রকাশ ঘটায়। প্রচণ্ড প্রতাপশালী সূর্যটা কুয়াশার ভারী আবরণে ঢাকা পড়ে, তার লজ্জারাঙ্গা রূপ নিয়ে পূর্ব দিগন্তে উঁকি দেয়। তখন সোনাঝরা এক চিলতে রোদ শীতার্ত শরীরে কী দুর্লভ মনে হয়। এই সময়ে খেজুরের রস, ভাপা পিঠে সবার কাছেই মজাদার হয়ে ওঠে। পেটের ক্ষুধার চেয়ে অনেক ক্ষুধা, মনের ক্ষুধা ও চোখের ক্ষুধাই বড় হয়ে জাগে। গরম পিঠা থেকে যখন ধোঁয়ার মতো ভাপ বেরোতে থাকে, তখন কার না চোখে ক্ষুধা পায়। শীতের সকল প্রকৃতির এক জুবুথুবু মুহূর্ত হলেও খাদ্যের লোভে মনটা চাঙ্গা হয়ে ওঠে। অগ্রহায়ণের আশীর্বাদে ধনী দরিদ্র প্রায় সবার ঘরেই খাবার থাকে, অভাবের কষ্টটা এই সময় থাকে না। তাই শীতের সকাল বাংলার প্রকৃতিতে এক মজার সময়ই বটে।